আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাশিয়া জরুরি ভিত্তিতে তারা দ্রুত যোগাযোগ করেন। মাত্র 6 লক্ষ টাকা খরচ হবে। 6 লক্ষ টাকার মধ্যে আপনারা পাবেন বাসস্থান কোম্পানি, খাবার কোম্পানি, ওয়ার্ক পারমিট দিবে কোম্পানি, চিকিৎসা কোম্পানি, মেয়াদ হবে 2 বছরের চুক্তি। যত সুযোগ সুবিধা রয়েছে আপনারা সব কিছুই রাশিয়ার শ্রম অনুযায়ী পাবেন। অবশ্য বইয়ের সাথে আপনারা প্রথম আপনারা ইন্টারভিউর প্রয়োজন হলে ইন্টারভিউর মধ্যে অ্যাটেন্ড করতে হবে। প্রথম ফাইল জমা দিবেন, আমরা ফাইল, পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে। এগুলো জমা দেওয়ার পর আবেদন করবো। আবেদন করার পর অনেক সময় ইন্টারভিউ নিতেও পারে, নাও নিতে পারে। ইন্টারভিউ নিলে অবশ্যই ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে। আমরা ফোন দিলে এসে ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। আর ফ্যাক্টরি ওয়ার্কার মাত্র 100 জন কর্মী নেবে। এই 100 জন মাত্র কর্মী নেওয়া হবে। ফ্যাক্টরি ওয়ার্কারে 55,000 রুবেল বেতন পাবেন, বাংলাদেশের প্রায় 80-90 হাজার, 1 লাখ টাকার মতো। 10 ঘন্টা ডিউটি, মাসে 4 দিন বন্ধ আছে, 26 দিন ডিউটি করবেন। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। ইন্টারভিউ টিকলে অথবা ফাইল অ্যাকসেপ্ট হলে আপনারা প্রথম পেমেন্ট দিতে হবে নাম করা কমপক্ষে 1 লক্ষ টাকা করে ফাইল প্রতি। এজেন্ট ভাইরা রয়েছেন, দ্রুত যোগাযোগ করেন। ব্যাংকে লেনদেন হবে, কোনো টেনশন করার কিছু নাই, চিন্তার কোনো কারণ নাই। যারাই এই সুযোগটা, অফারটা লুটে নিতে চান দ্রুত যোগাযোগ করেন। মাত্র 6 লক্ষ টাকার মধ্যে প্যাকেজ, 6 লক্ষ টাকার মধ্যে। এরপরে আপনাদের পারমিট আসলে অর্ধেক টাকা, বাকিটা ফ্লাইটের সময় দিলে হবে। দ্রুত যোগাযোগ করেন যারা যাবেন।